সাদাটা কয় দাঁত বাবা?
হ্যাঁ
অনেক গরম, খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
গরমে সিগারেট না খেয়ে খাবার খান, বুঝছেন? সিগারেট খান না। আপনার দাঁত একদম সমান হয়ে গেল তো।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা দাম চাচ্ছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। দর্শক শ্রোতা, আপনাদের কিছু শুকনো হাড্ডিসার গরুর দাম দর জানানোর চেষ্টা করব, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এখানে তুলনামূলক কম দামে হাড্ডিসার গরু ক্রয় করা যায়, কম দামে গরু পাওয়া যায়, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কাকা, এটা কয় দাঁত?
এটা 4 দাঁত,
চার দাঁতের শুকনো হাড্ডিসার গরু। শুনলেন দর্শক, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 40, চাওয়া দাম,
চাওয়া দাম, চাওয়া দাম 40। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরু বেচা কিনা 36,000 টাকা হলে বিক্রি করবে।
বেচা কিনা 36।
আপনারা দেখুন দর্শক, আপনাদেরকে শুকনো হাড্ডিসার গরুর দাম দর জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসারগুলা বেচা কিনা চলতেছে। আপনারা দেখুন দর্শক, আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আজকে কয়টা কাকা? তিনটা, দুইটা। দেখুন দর্শক, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। লালটা কয় দাঁত? চার দাঁত। আর এই যে সাদাটা ছয় দাঁত। দেশাল তো নাকি? কত টাকা দাম চাচ্ছেন লালটা? চাওয়া দাম। শুনলেন দর্শক, 36,000 টাকা দাম চাচ্ছে বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু, দেখতে পাচ্ছেন। আর এই যে সাদাটা কত টাকা দাম চাচ্ছেন? 39 চাওয়া দাম। বেচা কিনা কত বলেন তো লালটা? এটার বেচা কিনা কত? 36 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, 36,000 টাকা হলে বিক্রি করবে। আরে যে এটা কত হলে বিক্রি করবেন? 34,000 টাকায় শুকনো হাড্ডিসার গরু। দেখুন দর্শক, বেচা কিনা চলতেছে, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গুলো দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দর্শক, কয়টা আজকে?
সমান হয়ে গেছে তাতে।
কি সমান হয়ে গেছে দাঁতে, আপনার দাঁতও একদম সমান হয়ে গেল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পান খান নাকি? দেখুন দর্শক, এটা কি কানিচাও তাহলে? কত টাকা দাম চাচ্ছেন?
এ 45 সত্যি,
শুনলেন দর্শক, 45,000 টাকা দাম চাচ্ছেন, বেচা কিনা
বেচা কিনা 44।
1,000 টাকা মাত্র কম। কয়টা নাটছেন?
হ্যাঁ, দুটো বিক্রি হয়ে গেছে,
কয়টা? আর একটা কই? মাশাল্লাহ, কত বিক্রি করলেন?
বেচেছি 52।
হাড্ডি সার, ওইটা কি ডবল বডির নাকি?
হ্যাঁ, ডবল বডি
কি জাতের?
পুরাস।
কোরাস। দেখতে পাচ্ছেন দর্শক, 45,000 টাকা হলে বিক্রি করবে। ঠিক
এসো।
বিক্রি করেন। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু, পর্যাপ্ত পরিমাণ আমদানি।
দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরু। কাকা, সাদাটা কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
42।
চাওয়া দাম। দর্শক শ্রোতা 42,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরু। বিক্রয়কৃত বেচা কিনা
35। 35।
35। আরে যে এটা আপনার কানিচাও নাকি? দেখুন দর্শক কানিচাও। কত টাকা দাম চাচ্ছেন?
ও চাষি 45 আর বেচা আছে 38।
বেচা 38। শুনলেন দর্শক, 38,000 টাকা হলে বিক্রি করবে। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। অনেক গরম না বাবা?
হ্যাঁ,
অনেক গরম। খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাইয়ালাম তো, খাইয়ালাম।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ।
খাইয়ে আসলেন? দেখতে পাচ্ছেন দর্শক বেচা কিনা চলতেছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কয়টা কাকা?
দাম দিচ্ছি 42।
দাম 42। বললাম কয়টা, বলেন দাম 42। দেখুন দর্শক
হ্যাঁ রা এসব
পানি খাবে মনে হয়। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। শুনলেন দর্শক, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 42,
চাওয়া দাম। বেচা কিনা
বেচা কিনা 38।
38। শুনলেন দর্শক, 38,000 টাকা হলে বিক্রি করবে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করেন। তাদেরকে দাম দর জানানোর চেষ্টা করব। কি ভালো আছেন? গরমে কি খাবার খাইছেন?
এই চারুটি খেলাম আর।
গরমে সিগারেট না খেয়ে খাবার খান, বুঝছেন? সিগারেট খায়েন না। দেশাল দেশি গরু।
হ্যাঁ হ্যাঁ, দেশি গরু।
কয় দাঁত?
এ কানি চাও।
কানি চাও। কত টাকা দাম চাচ্ছেন?
49।
49 চাওয়া দাম। ও বাবা, এত দাম কেন কাকা?
হ্যাঁ, 45 হলে বিক্রি হবে।
45 হলি তো বিক্রি করতে পারবেন তো, একটু না কমালে?
40-42 দাম বল।
40-42 বলতেছে। দেখুন দর্শক, ঠিক আছে বিক্রি করেন। বেচা কিনা চলতেছে। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন।